আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের শরীরের ইমিউনিটি নষ্ট হয়ে যাওয়ার জন্য প্রধান কারণ হচ্ছে আমাদের খাদ্য অভ্যাস। আমাদের খাদ্য অভ্যাস যদি আমরা নিয়ন্ত্রণে না রাখতে পারি, তাহলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন আমরা হতে পারি। শরীরে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হওয়ার জন্য সর্বপ্রথম যেই কারণটা দায়ী তা হচ্ছে আমাদের তৈলাক্ত খাবার এবং আমাদের বাইরের যে খাবারগুলি, মুখরোচক খাবারগুলি, সেগুলো। আমরা যদি তৈলাক্ত খাবার এবং বাইরের মুখরোচক খাবারগুলি পরিহার না করতে পারি, তাহলে আমাদের শরীরে ইমিউনিটি আমরা কখনো ঠিক রাখতে পারবো না। আরেকটি জিনিস ইম্পর্টেন্ট যেটি না বললেও নয়, সেটা হচ্ছে বর্তমানে আমাদের সকল খাবারের মধ্যে ভেজাল। আপনি যেটি খাবেন সেটির মধ্যে ভেজাল। যেমন আপনি সকালে নাস্তা করবেন রুটি দিয়ে, পাউরুটি দিয়ে নাস্তা করবেন, বিস্কিট দিয়ে নাস্তা করবেন, কিন্তু আপনি যদি জানেন, আপনি যদি শুনেন, আপনি খুবই অবাক হবেন যে এই পাউরুটি বিস্কিটের মধ্যে সমস্যা আছে। আপনি কি জানেন এই বিস্কিট টাইপের, পাউরুটি টাইপের এগুলির মধ্যে কি ইউজ করা হয়েছে? এটার মধ্যে ইউজ করা হয়েছে আপনার গুঁড়া দুধ। গুঁড়া দুধটা শরীরের জন্য কতটা ক্ষতিকারক সেটা আমরা কখনো কল্পনা করতে পারবো না। কারণ আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির। এখানে স্পেসিফিক্যালি আল্লাহ বলে দিয়েছেন খিনজির, যেটা শুকুর, শুকুর আমাদের জন্য হারাম করা হয়েছে। যদি আমি যদি বলি আমাদের এই খাবারগুলির মধ্যে শুকুরের চর্বি ব্যবহার করা হয়েছে, তাহলে আপনি কি বিশ্বাস করবেন? বিশ্বাস না করাটাই স্বাভাবিক। এইভাবে আমাদের প্রত্যেক খাবারগুলির মধ্যে ভেজাল মিশ্রণ করে দেওয়া হয়েছে। যদি আমরা বাইরের খাবার, মুখরোচক খাবার, তৈলাক্ত খাবার যদি পরিহার না করতে পারি, পাশাপাশি আমরা যদি এই গুঁড়া দুধ ব্যবহৃত জিনিসগুলি আমরা পরিহার না করতে পারি, তাহলে আমাদের শরীরে ইমিউনিটি আমরা ঠিক রাখতে পারবো না। আমরা ডে বাই ডে আমাদের শরীর আরো দুর্বল হয়ে যাবে। তাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদেরকে যেন বেঁচে শুনে আমরা যেন।